আগমনী-র হাত ধরে প্রথম বর্ষের শ্রী শ্রী সিদ্ধিবিনায়ক গণপতি উৎসব। এদিন 10 নম্বর ওয়ার্ডে সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল গণেশ পুজো। পরিচালনায় আগমনী সদস্যবৃন্দ। পাশাপাশি রামমোহন হলে হস্তশিল্প মেলা ও ভুরিভোজের আয়োজন করেন এলাকার মহিলাবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা অধিকারী, প্রকাশ রাহা, মমতা মুখোপাধ্যায়, সূর্যদের মতো একাধিক ব্যক্তিত্ব।
সেই প্রার্থনা আমরা সকলে রাখি। একটা জোরে করতালি চাই, ওনার এই সার্থক প্রচেষ্টা আরো সার্থকতা মাধ্যমে ওনার উপস্থিতিকে আমরা সাদরে বরণ করে নিচ্ছি। করা হচ্ছে। ডানকুনি 10 নম্বর ওয়ার্ডের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আপনারা প্রত্যেকে আছেন এবং রাজা রামমোহন কমিউনিটি হলে এই প্রথম বর্ষের
পুজো ডানকুনির আবাসিকরা করছেন এখানকার পৌরমাতা আমাদের জয়শ্রীর নেতৃত্বে। এটা আমাদের খুব ভালো লাগছে, পরিবেশ খুব ভালো। আর এবং আমরা এই প্রথম বছর যে থাকতে পারলাম, আশা করি এই পুজো উত্তরোত্তর আরও বড় হবে, আরও জৌলুস বাড়বে। এই আবাসিকরা আরও বেশি করে সবাই মিলে এই পুজোকে সাফল্যমণ্ডিত করবেন। আগামীকাল গণেশ পুজো, মানে গণেশ দেবতার কাছে আমি সকলের সমৃদ্ধি, শান্তি কামনা করি, উন্নতি কামনা করি। আজকের দিনে এই কামনা করি আপনাদের সামনে।
শুরু করলেন, কি বলবেন? হঠাৎ করে এই পুজো, হঠাৎ করে প্রথম বছরই কেন?
প্রথমে বলি, নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এটা আমি এটা শুরু করিনি, আমার যত আগমনীর সদস্যবৃন্দ সবাই খুব আনন্দ করে এই বছর শুরু করেছে। অনেকদিন ধরে একটা উৎসব করবে, আর এবছর শুরু করেছে গণেশ পুজো। আর সবাই অক্লান্ত পরিশ্রম করছে, করে এই জায়গাটা দাঁড় করিয়েছে।
এই কদিন কি কি অনুষ্ঠান রয়েছে?
এই কদিন আছে আমাদের, কালকে পুজো আছে, 10টা থেকে পুজো শুরু হবে। তারপর বিকেলবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আবার পরশুদিন আমাদের সন্ধ্যেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের সবাইকে বসিয়ে ভোগ খাওয়ানো হবে।
কি বার্তা থাকবে এলাকার মানুষের প্রতি?
এলাকার বাসীর আমি আমার 10 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষকে বলছি যে সবাই আসুক, আনন্দ করুক, সবাই মিলে আমরা আনন্দ করি। এই আমাদের পুজো, গণেশ পুজো দিয়ে আমাদের প্রথম পুজো শুরু হলো, এরপর বিশ্বকর্মা পুজো, এরপর আমরা করব মায়ের আরাধনা। সব পুজোর আগে গণেশ পুজো। তো আমি চাই আমাদের এই আগমনী সদস্যবৃন্দ সবাই আমরা পরের বার আরও সুন্দরভাবে করব, তারপর আরও সুন্দর, এটা উত্তরোত্তর বৃদ্ধি পায় যেন।
সবাইকে বলবো সবাই ভালো থাকুক, আবার 10 নম্বর ওয়ার্ডের সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
সময়ের সাথে আমরা সকলেই বাঁধা, তাই সুমনা বলছে এত সুন্দর গানও আমাদের একটা সময় সমাপ্ত দিতে হলো, তাই দিদির কাছে আমরা ক্ষমা চাচ্ছি, কারণ সুমনা আমাকে বলছে যে অনেকটা পথ এগিয়ে গেছি, আরো অনেক শিল্পীরা আছে, হয়তো অসাধারণ পরিবেশন
আর সিদ্ধিদাতা গণেশের নম, আর গণেশের আশীর্বাদে সবাই সমৃদ্ধ। আমাদের এখানে প্রচুর ব্যবসায়ী আছে, সবাই আছে, সবার ব্যবসা সমৃদ্ধ হোক।
তাহলে দিদি একটা কথা বলা যায় যে সিদ্ধি থাকলে লক্ষ্মী লাভ, তাতে কি লক্ষ্মী লাভ হবে?
যা সত্যি মনোমুগ্ধকর। আমরা পরবর্তী শিল্পীকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, শিল্পী মিতালি ঘোষ, মিতালি দাস, এবং তার সঙ্গে তবলায় সঙ্গত করছেন বিপ্লব মাইতি মহাশয়।
অবশ্যই হবে, অবশ্যই হবে। আমাদের গণেশ এখন আগে মহারাষ্ট্রে হতো, এখন আমাদের এখন প্রায় প্রত্যেক বাড়ি বাড়িতে করছে।
উভয় শিল্পীকেই আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি, শিল্পী মিতালি দাস এবং তার সঙ্গে তবলায় সঙ্গত করছেন শিল্পী বিপ্লব মাইতি।
এবং আমাদের এই 10 নম্বর ওয়ার্ডে আমি প্রথম শুরু করলাম, আমি না, আমার আগমনী সদস্য সবাই মিলে আমরা শুরু করলাম। আমার মনে হয় আমার ডানকুনিতে এই প্রথম গণেশ পুজো শুরু হলো।
আমি পরবর্তী নৃত্যানুষ্ঠান না দিয়ে গেল।
পুজো নিয়ে বলবো, আমার কাউন্সিলর শ্রীমতী জয়শ্রী সিনহা, আমাদের 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি চিন্তা ভাবনা করে বললো যে আমাদের জয় গণেশ পুজোটা করতে হবে এবং এই বছর থেকে শুরু করতে হবে।
আমাদের পরবর্তী অনুষ্ঠান নৃত্যানুষ্ঠান নৃত্যানুষ্ঠানে আছে সুমনা দে এবং আর্টিস্টা দে জয়তী দেবী তাদের অনুষ্ঠান। এই নৃত্যের অনুষ্ঠানের জন্য আমি আরও শিল্পীবৃন্দদের বলবো মঞ্চটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয় নৃত্যানুষ্ঠানের সামগ্রীগুলো।
এবং এই 10 নম্বর ওয়ার্ড তৈরি হয়েছে আজ থেকে প্রায় 30 বছর, এই প্রথম গণেশ পুজো হলো এইখানে, আমরা শুরু করলাম, এরা পরপর চলতে থাকবে।
এবং আমাদের এখন উপস্থিত আছেন শিল্পী
আবার
এবং
মিতালি দাস এবং তার সঙ্গে তবলায় সঙ্গত করছেন
আবাসিকদের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন পুজোকে ঘিরে?
সাড়া না পেলে এই পুজোটা কী করে হবে?
বিপ্লব মাইতি।
সাড়া পেয়েছি বলেই তো পুজোটা হচ্ছে। এবং কালকে আমাদের যে এরপরে যে অনুষ্ঠান আছে 28 তারিখ পর্যন্ত এটা কন্টিনিউ এরকম 3 দিন চলবে।
আমি 10 নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর আছেন জয়শ্রীদি, আমি জয়শ্রীদিকে ধন্যবাদ জানাবো যে আমরা বাঙালি, আমরা আনন্দে থাকতে ভালোবাসি, আমরা উৎসবে থাকতে ভালোবাসি। আজকে এই প্রথম বর্ষে গণেশ পুজো হলো, আমি উপস্থিত থাকতে পেরে ভীষণ আপ্লুত যে আমরা শুধু আজকের দিনে দেখছি যে দেবতা নিয়ে ঠাকুর নিয়ে ভাগাভাগি হচ্ছে, আমরা সেই ভাগাভাগির মধ্যে নেই। আমরা যেমন দুর্গা পুজো করি, আমরা রাম পুজো করি, আজকে মঙ্গলবার আমার নিরামিষ হনুমানজির, তো আমরা সব পুজো করি, আমরা বাঙালি, আমরা উৎসবে থাকি এবং আমরা প্রাণ ভরে আনন্দ করতে ভালোবাসি।